আসসালামু আলাইকুম। কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এসএস এর খানাডুলি নিয়ে। আর এই খানাডুলিটা কোন ভাই কোথায় থেকে অর্ডার করেছিল ওনার সাথে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দেবো। আর এই খানাডুলিটার দাম কত আপনারা ওনার মুখ থেকে শুনবেন ইনশাল্লাহ। তো আমি সর্বপ্রথম এই খানাডুলির একটু খুব ভালোভাবে দেখিয়ে নিব। তো যদি আমি খানাডুলিটা দিই, খানাডুলি কিন্তু চারটা পাল্লায় আমরা কিন্তু খানাডুলিটা তৈরি করছি। এটা কিন্তু নিচের অংশ, দুইটা পাল্লা, ভিতরে কিন্তু দুইটা সেল। আর এই খানাডুলি কিন্তু সম্পূর্ণ 100% এসএস। আমি উপরের অংশটা আপনাদের একটু দেখাইতেছি খানাডুলিটা। যারা এই ধরনের এসএস এর 100% এসএস এর খানাডুলি নিতে চান তারা অবশ্যই কল্পনা মেটাল ওয়ার্কশপে যোগাযোগ করবে। যোগাযোগ করলে কিন্তু আপনাদের এই খানাডুলিগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার সাথে যে আমাদের কথা ছিল যে খানাডুলি আপনাদেরকে আমরা অর্ডার রাখছিলাম, আপনাদেরকে যে আমরা তৈরি করে দিলাম, তো আপনি খানাডুলি তো দেখলেন, এই খানাডুলিটা কি আপনার মন মতো হয়েছে কিনা, কি আপনার পছন্দ হয়েছে কিনা ইনশাল্লাহ যদি আপনি দর্শকের একটু বলতেন আর কি।
হ্যাঁ ভাই, আমার আসলে আমি ওনাদের একটা ভিডিও দেখে তার মাধ্যমে আমি এখানে আসি রানীগঞ্জ। আইসা ওনাদের কারখানা সবকিছু দেখার পর আমার ভালো লাগলো। ভালো লাগার পর আমি একটা অর্ডার দিলাম, আজকে ডেলিভারি নিতে আসছি। তো আমি যেরকমের চাইছি আলহামদুলিল্লাহ ঠিক সেই রকমের পাইছি। শুক্রিয়া।
আচ্ছা, শুক্রিয়া। প্রথম দিন আসছিল, আজকে উনিও আসছে, তো ওনার মুখ থেকে আপনি আর একটু শুনবেন যে আসলে আমাদের সাথে যেরকম কথা হয়েছিল সেরকম খানাডুলি উনি তো পাইছি কিনা এবং আমরা সেরকম করতে পারছি কিনা।
আসসালামু আলাইকুম। আমরা যে খানাডলিটা অর্ডার করছিলাম সেটা যেরকম চেয়েছি তার চেয়ে অনেক ভালো পেয়েছি। আসলে এগুলা অসম্ভব জিনিস, মানে চাইলেই সব জায়গায় বানানো সম্ভব না।
আলহামদুলিল্লাহ।
মানুষ যদি ভালো জিনিস চায় তাহলে এই কল্পনা মেটালে আসতে পারে। কারণ একটা জিনিস এমন কোনো লোক নাই যে পছন্দ করবো না, সেই জিনিসটা আমাদের বানিয়ে দিচ্ছে, আমাদের অনেক পছন্দ হয়েছে এবং দীর্ঘস্থায়ী। এটা 100% SS দিয়ে তৈরি করা।
খানাডুলি বানাইতে চান তারা অবশ্যই কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আমাদের কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপে আসার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পানা ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে মেন রোডের উপরে যে আমাদের শোরুম কারখানা, এখানে এসে আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। আর যারা একান্ত না আসতে চান তারা কিন্তু আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, ভিডিও কলে, অডিও কলে। আর যারা আমাদের এই প্রবাস থেকে এই ভিডিওগুলো দেখতেছেন তারা কিন্তু প্রবাসের থেকে চাইলেই কিন্তু আমাদের এই খানাডুলিগুলো অর্ডার করতে পারেন ফ্যামিলির জন্য। তারাও কিন্তু আমাদের সাথে অডিও ভিডিও কলে কথা বলে কিন্তু কনফার্ম করে কিন্তু অর্ডার করতে পারেন। এই ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।